প্রিয় বন্ধুরা, সকাল প্রায় সাড়ে নটা। পশ্চিমবঙ্গের একটি ছোট রেলওয়ে স্টেশনে এক কোণে দাঁড়িয়েছিল এক সাধারণ ছেলে রোহিত। তার ছোট্ট চায়ের দোকানে হাসি মুখে যাত্রীদের চা দিচ্ছিল। রোহিতের হাসিতে এক অন্যরকম আন্তরিকতা ছিল, এমন এক সরলতা যা প্রত্যেক ক্লান্ত পথিকের মনে কিছু মুহূর্তের জন্য বাঁচার কারণ এনে দিত। আর তখনই স্টেশনের বাইরে একটি ঝকঝকে গাড়ি এসে থামল, যেখান থেকে নামল নিশা নামের একটি মেয়ে, যাকে দেখতে ঠিক কোনো সিনেমার নায়িকার মতো লাগছিল। নিশা ধীরে ধীরে হেঁটে রোহিতের চায়ের দোকানের কাছে এলো। প্রথমে কিছু মুহূর্ত সে চুপচাপ তাকে দেখতে লাগল। তারপর হালকা হাসি মুখে বলল, জনাব, এক কাপ চা পাওয়া যাবে কি? রোহিত পুরো আন্তরিকতার সঙ্গে চা তার হাতে তুলে দিল। আর যেই নিশা চায়ে প্রথম চুমুক দিল, তার চোখে এক অদ্ভুত চমক
দেখা গেল। চা খেতে খেতে সে রোহিতের সঙ্গে কথা বলতে লাগল, হাসতে হাসতে, এমনভাবে যেন কোনো রাজকুমারী সাধারণ জীবনে নেমে এসেছে। কিন্তু বন্ধুরা, আসল চমকটা তো তখন এলো যখন চা শেষ করার পর নিশা খুব সরলতার সঙ্গে সেই প্রশ্নটা করল যা রোহিতের পায়ের নিচের মাটি সরিয়ে দিল, তুমি কি আমাকে বিয়ে করবে? রোহিত চমকে গেল, তার নিঃশ্বাস আটকে গেল। সে বিশ্বাসই করতে পারছিল না যে এত ধনী, এত সুন্দর একটি মেয়ে তার মতো একজন সাধারণ চাওয়ালাকে এমন প্রশ্ন করতে পারে। কিন্তু বন্ধুরা, এটা শুধু একটি প্রশ্ন ছিল না, এটা ছিল একটি এমন সত্যিকারের গল্পের শুরু যার পরিণতি সৎ হৃদয়ের ছেলে রোহিত জানত না। কারণ এই গল্পে এরপর যা ঘটতে চলেছে তা আপনার মনকে নাড়িয়ে দেবে। পুরো গল্পটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। সেই সঙ্গে ভিডিওতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার ও আপনার শহরের নাম অবশ্যই লিখুন।
বন্ধুরা, রোহিতের জন্ম হয়েছিল ঝাড়খণ্ডের পুরুলিয়া জেলার একটি ছোট গ্রামে। তার পরিবার খুব সাধারণ ছিল, মা, বাবা আর একটি ছোট বোন। টাকা পয়সা হয়তো কম ছিল, কিন্তু ভালোবাসার আনন্দ যেন সেই বাড়িতে কখনো শেষ হতো না। রোহিত ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো ছিল, কিন্তু দারিদ্র্যের কারণে তাকে সময়ের আগেই বড় হতে হলো। স্কুল শেষ করার পর সে তার বাবার সঙ্গে দিনমজুদের কাজ শুরু করল। বাড়িতে মায়ের ভালোবাসা, বোনের হাসি আর বাবার স্নেহ ছিল তার সবচেয়ে বড় সম্পদ। কিন্তু ভাগ্যে অন্য কিছু লেখা ছিল। হঠাৎ এক দুর্ঘটনায় রোহিতের বাবা মারা গেলেন। সেই একটি দুর্ঘটনা পুরো পরিবারের জীবন বদলে দিল। মাত্র সতেরো বছর বয়সী রোহিত এখন বাড়ির একমাত্র অবলম্বন। ছোট বোনের পড়াশোনা, মায়ের ওষুধ, বাড়ির খরচ সবকিছু তার দুর্বল কাঁধে চলে এলো। বাবার মৃত্যুর পর রোহিতের জীবন যেন থেমে গিয়েছিল। মায়ের শূন্য চোখে এখন শুধু চিন্তা ছিল, আর বোনের হাসি কোথাও হারিয়ে গিয়েছিল।
প্রতিটি সকাল একটি প্রশ্ন নিয়ে আসত, এখন কি হবে? একদিন রোহিত চুপচাপ উঠোনে বসেছিল, তার হাতে একটি পুরনো ব্যাগ আর মনে হাজারো প্রশ্ন। তখনই তার মনে পড়ল স্কুলের বন্ধু রাহুলের কথা, যার বাবা কলকাতায় কাজ করতেন।
কলকাতা, যেখানে সবাই কিছু হওয়ার স্বপ্ন নিয়ে আসে, কিন্তু সাফল্য শুধু তারাই পায় যারা হাল ছাড়ে না। রেলওয়ে স্টেশনের রোহিত যখন পা রাখল, তার মনে হলো যেন সে অন্য কোনো জগতে চলে এসেছে। ভিড়, আওয়াজ, উঁচু উঁচু ভবন, প্রতিটি মুখ যেন নিজের জগতে হারিয়ে গিয়েছিল। রাহুলের বাবা তাকে স্টেশন থেকে তুলে নিলেন এবং সরাসরি একটি ওয়ার্কশপে নিয়ে গেলেন, যেখানে জুতো সেলাইয়ের কাজ হতো। কাজ কঠিন ছিল, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো, হাতে ফোসকা পড়ে যেত। কিন্তু রোহিতের তো তার স্বপ্ন পূরণ করতে হতো। দিনে ওয়ার্কশপে কঠোর পরিশ্রম করত আর রাতে স্টেশনের কাছে একটি ছোট চায়ের দোকানে বুড়ো জীবন বাবার সঙ্গে কাজ করত। জীবন বাবা নিজেও খুব অসহায় ছিলেন, একা, সহায়হীন, শুধু এই ছোট চায়ের দোকানের ভরসায় বেঁচেছিলেন। রোহিতের সরলতা আর পরিশ্রম দেখে বাবা তাকে আপন করে নিলেন। তিনি বললেন, বাবা, তুই আমার অবলম্বন হয়ে যা, দোকানটাও তোর, আশীর্বাদও তোর। তারপর দিন পেরিয়ে যেতে লাগল। রোহিত দু জায়গায় কঠোর পরিশ্রম করতে লাগল। কয়েক মাসের মধ্যেই সে তার গ্রামে টাকা পাঠানো শুরু করল,
যাতে মাকে আর কষ্ট করে মজুরি করতে না হয় এবং বোনের বিয়ে ভালোভাবে দেওয়া যায়। আর তারপর একদিন যখন গ্রাম থেকে একটি চিঠি এলো যে তার বোন রিয়ার জন্য একটি ভালো সম্পর্ক এসেছে, তখন রোহিত আনন্দে আত্মহারা হয়ে গেল। সে তার কঠোর পরিশ্রমের সব টাকা জমিয়েছিল, চায়ের দোকান থেকে যা আয় হতো তাও গুছিয়ে নিল আর গ্রামে ফিরে এলো মায়ের মুখে হাসি ফোটানোর জন্য আর বোনের হাতে মেহেদি পরানোর জন্য।
বিয়ে খুব ধুমধাম করে হল। পুরো গ্রাম দেখে অবাক হয়ে গেল। এই সেই রোহিত যাকে একসময় সহায়হীন মনে হতো, আজ মা আর ছেলে মিলে তাদের মেয়ের জীবন সুন্দর করে দিয়েছে। কিন্তু যখন সব শেষ হল, রোহিতের মনে হল যে গ্রামে তার আর মন টিকছে না। সেই আওয়াজগুলো তাকে আবার ডাকতে লাগল। কলকাতার ভিড়, চায়ের গন্ধ, জীবন বাবার হাসি। সে মায়ের পায়ে হাত দিয়ে বলল, মা, অনুমতি দাও, আবার উঠতে দাও আমার স্বপ্নগুলোকে। মা ভেজা চোখে আশীর্বাদ দিয়ে বললেন, যা বাবা, তোর নাম উজ্জ্বল করিস, ভগবান তোর সঙ্গী হোক। রোহিত এবার সিদ্ধান্ত নিয়েছিল যে এখন থেকে জীবন শুধু কাটাবে না, তাকে গড়বে। কলকাতা ফিরে আসার পর রোহিত তার পুরো মনোযোগ জীবন বাবার চায়ের দোকানে লাগিয়ে দিল। সে সারাদিন কঠোর পরিশ্রম করত, গ্রাহকদের হিসাব নিজেই সামলাত। এখন এই দোকান তার নিজের হয়ে গিয়েছিল। বাবা তাকে নিঃস্বার্থভাবে এটি দিয়ে দিয়েছিলেন এবং রোহিত বাবাকে তার বাবার মতো মনে করে তার পুরো যত্ন নিত।
রোহিতের জীবন এখন একটি সরল রেখার মতো ছিল, সাধারণ কিন্তু ভালোবাসায় ভরা। সে তার ছোট ছোট স্বপ্ন নিয়েই খুশি ছিল। সে শুধু একজন ভালো ছেলে হতে চাইত আর তার মায়ের জন্য একটি ছোট্ট পৃথিবী সাজাতে চাইত। কিন্তু ভাগ্য তার ঝুলিতে অন্য কিছু লিখে রেখেছিল। একদিন শ্রাবণ মাসের প্রথম ভারী বৃষ্টি হচ্ছিল। পুরো স্টেশন ভিজে গিয়েছিল। প্ল্যাটফর্মে পানির ধারা বয়ে যাচ্ছিল আর রোহিত তার চায়ের দোকানে ভিজে ভিজে জিনিসপত্র বাঁচানোর চেষ্টা করছিল। সেই ভেজা পরিবেশে হঠাৎ তার চোখ পড়ল একটি মেয়ের দিকে। মেয়েটি পুরো একা,
ভেজা, কাঁপছিল। তার মুখে এক অদ্ভুত ভয় আর চোখে গভীর বিষণ্ণতা। সেই মেয়েটি আর কেউ নয়, সেই নিশা, যার গল্প আমরা আজ শুনছি। রোহিত কিছু বোঝার আগেই নিশা টাল খেয়ে হঠাৎ প্ল্যাটফর্মে পড়ে গেল। সে ভিড়ের শহরে, যেখানে হাজার হাজার চোখ তাকে পড়তে দেখছিল, কিন্তু কারোরই মন গলেনি। কিন্তু রোহিতের মন, যাকে তার মা মানবতা শিখিয়েছিলেন, যাকে তার বাবা সাহায্য করতে শিখিয়েছিলেন, সে এক মুহূর্তও থামল না। রোহিত তার পুরো শক্তি দিয়ে ছুটে গেল সেই ভেজা বৃষ্টিতে। সে নিশাকে কোলে তুলে নিল। তার হালকা শরীর কাঁপছিল আর ঠোঁটগুলো একদম নীল হয়ে গিয়েছিল। কাছে দাঁড়িয়ে থাকা কিছু মানুষের কাছে সাহায্য চাইল, কিন্তু সবাই মুখ ঘুরিয়ে চলে গেল। কারুর নিজের ভিজে যাওয়ার ভয় ছিল, কারুর অসুস্থ হওয়ার ভয়। কিন্তু রোহিত হাল ছাড়ল না। ভেজা কাপড়ে কাঁপতে কাঁপতে সে একটি অটো থামাল এবং সোজা কাছের একটি ছোট হাসপাতালের দিকে ছুটল।
হাসপাতালে পৌঁছাতেই ডাক্তার সবার আগে টাকা চাইলেন। রোহিত এক মুহূর্ত দেরি না করে তার পকেট থেকে সেই সব টাকা বের করে দিল যা সে এই মাসে তার মাকে পাঠানোর জন্য জমিয়েছিল। তার কাছে টাকার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ ছিল সেই মেয়েটির জীবন। ডাক্তাররা চিকিৎসা শুরু করলেন। রোহিত সেখানেই বসে রইল, ভিজে, ক্লান্ত, কিন্তু মন থেকে প্রার্থনা করছিল। কয়েক ঘন্টা পর ডাক্তাররা বাইরে এলেন এবং হাসি মুখে বললেন, এখন চিন্তার কিছু নেই, মেয়েটি বিপদমুক্ত। রোহিত স্বস্তির নিঃশ্বাস ফেলল। তখনই ডাক্তার জানালেন যে মেয়েটি শহরের এক বড় ব্যবসায়ী আদিত্য সেনের একমাত্র মেয়ে। তার বেশি পানি দেখে প্রায়ই এই ধরনের সমস্যা হয়, কারণ একটি পুরনো দুর্ঘটনা তার জীবনকে ভেঙে দিয়েছিল। রোহিত এসব চুপচাপ শুনল। তারপর ডাক্তারের কাছে হাত জোড়ো করে বলল, ডাক্তার সাহেব, এখন আপনি সামলে নিন, আমাকে দোকানেও যেতে হবে। আর কোনো পুরস্কার বা সম্মানের অপেক্ষা না করে সে ভেজা পথ দিয়ে তার চায়ের দোকানের দিকে ফিরে গেল। তার নিজের উদারতার জন্য কোনো প্রচার দরকার ছিল না, না কোনো বড় মানুষের কৃতজ্ঞতা। তার কাছে কারো জীবন বাঁচানোই ছিল সবচেয়ে বড় অর্জন। ওদিকে হাসপাতালে যখন নিশার জ্ঞান ফিরল, তখন তার সবার প্রথমে সেই কণ্ঠটি মনে পড়ল, সাহস রাখুন, সব ঠিক হয়ে যাবে। যখন সে জানতে পারল যে সেই চাওয়ালা তাকে বৃষ্টিতে মরতে যাওয়া থেকে বাঁচিয়েছিল, তখন তার চোখে জল ভরে এলো। সেদিন থেকে তার হৃদয়ে এক অজানা অনুভূতি দানা বাঁধতে লাগল, যা সে নিজেও বুঝতে পারেনি আর পৃথিবীও কখনো বুঝবে না।
সেদিন থেকে সবকিছু যেন একটি সুন্দর স্বপ্ন হয়ে গেল। নিশা তার বাবা আদিত্য সেনের কাছে গিয়ে সব বলল। প্রথমে আদিত্য সেন অবাক হয়ে গিয়েছিলেন, তার একমাত্র মেয়ে তাও একজন সাধারণ চাওয়ালাকে বিয়ে করতে চায়। কিন্তু যখন তিনি নিশার চোখে সেই সত্যিকারের ভালোবাসা দেখলেন এবং যখন তিনি রোহিত সম্পর্কে
সবকিছু জেনে তার সততা আর মানবিকতাকে চিনলেন, তখন তিনি মাথা ঝুঁকিয়ে ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জানালেন যে অন্তত তার মেয়ের জন্য একটি ভালো মন জুটেছে। আদিত্য সেন কোনো আপত্তি না করে রাজি হলেন। তিনি বললেন, যদি রোহিত তোমাকে খুশি রাখতে পারে, তাহলে এর চেয়ে বড় সম্পদ আমার কাছে আর কিছু নেই। এদিকে রোহিতের মা যখন এই খবর পেলেন, তখন তার চোখে আনন্দের বন্যা বয়ে গেল, দুঃখের নয়, সুখের অশ্রু। তিনি ছেলের ভাগ্যের ওপর গর্ব করছিলেন। সেই গ্রামের মা, যিনি একসময় ছেলেকে দিনমজুরির জন্য পাঠাতে বাধ্য হয়েছিলেন, আজ একজন কোটিপতির জামাইয়ের মা হতে চলেছেন। ভগবান তার মাতৃত্বের মূল্য অবশেষে দিয়েছিলেন।
তারপর ধুমধাম করে রোহিত আর নিশার বিয়ে হলো। স্টেশনে সেই ছোট চাওয়ালাকে হঠাৎ করেই শহরের হিরো বানিয়ে দেওয়া হলো। কাগজে হেডলাইন ছাপা হলো, একজন চাওয়ালার সততা জয় করল কোটি কোটি হৃদয়। কিন্তু রোহিত তেমনই রইল, সেই সাধারণ মাটির মানুষ আর মনের দিক থেকে ধনী। বিয়ের পর আদিত্য সেন তার একটি কোম্পানির পুরো দায়িত্ব রোহিতকে দিলেন। রোহিতও দিনরাত কঠোর পরিশ্রম করে কোম্পানিকে নতুন উচ্চতায় নিয়ে গেল। এখন সে শুধু একজন ভালো স্বামী নয়, একজন ভালো ছেলে, ভালো জামাই আর একজন ভালো মানুষও হয়ে গেল। রোহিত আর নিশার জীবনে ধীরে ধীরে বসন্ত এলো। দুটি মিষ্টি সন্তান তাদের জীবনে সুখের মিষ্টি এনে দিল। বাড়িতে হাসি, ভালোবাসা আর আন্তরিকতা প্রতিটি কোণে ছড়িয়েছিল। রোহিত তার মায়েরও পুরো যত্ন নিত। সেই মা, যিনি একসময় না খেয়ে ছেলেকে স্বপ্নের উড়ান দিয়েছিলেন, আজ আরামে আর শান্তিতে তার নাতি নাতনিদের গল্প শোনাতেন। কখনো কখনো গ্রামের পুরনো লোকেরা যখন কলকাতা আসত, তখন তারা বিশ্বাসই করতে পারত না যে সেই রোহিত, যাকে একসময় সাহায্যের প্রয়োজন ছিল, আজ অন্যের অবলম্বন হয়ে গেছে। রোহিত কখনো তার অতীতকে ভোলেনি। সে জানত কষ্ট কি, ক্ষুধা কি আর একা থাকা কেমন লাগে। তাই প্রতি বছর সে গরিব শিশুদের জন্য বৃত্তি দিত আর অভাবীদের জন্য বিনামূল্যে চা আর খাবার বিতরণ করত। সেই পৃথিবী থেকে এটাই শিখেছিল যে নিজে অন্ধকারে জ্বলেছে, সেই অন্যের জন্য প্রদীপ হতে পারে। আজও যখন বৃষ্টির প্রথম ফোঁটা পড়ে, তখন রোহিত আর নিশা দুজনেই সে পুরনো রেলওয়ে স্টেশনের ছোট চায়ের দোকানের দিকে হাসি মুখে তাকায়,
যেখানে এক কাপ চা দুটি হৃদয়কে চিরকালের জন্য জুড়ে দিয়েছিল। বন্ধুরা, কখনো কারো সাহায্য করতে দ্বিধা করা উচিত নয়, কারণ আপনি জানেন না আপনার একটি ছোট কাজ কারো পুরো জীবন বদলে দিতে পারে আর আপনার পুরো পৃথিবীও। এখন প্রশ্ন আপনাদের সকলের কাছে, যদি আপনারা রোহিতের জায়গায় থাকতেন, তাহলে কি কোনো স্বার্থ ছাড়া কোনো অপরিচিতকে সাহায্য করতেন? আর নিশা এবং তার বাবার সম্পর্কে আপনাদের কি মনে হয় তা নিচে কমল অবশ্যই অভিক্ষণ, কারণ আপনাদের উত্তর থেকে আমরা জানতে পারব আজও এই পৃথিবীতে কতটা মানবতা বাকি আছে। আর হ্যাঁ, ভিডিওটি পছন্দ হলে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।